আগের দিনে মা চাষি করে পোলাপান হয়েছে, কোনো মানুষ লাগে নাই, নিজেরা নিজেরাই খালাস করছে, কোনো অসুবিধা হয় নাই। তারপরেও দেখবেন যে আবার কচু গেছু যা কিছু যা শাক সবজি পাইছে, নুন মরিচ দিয়া ভাত খায়া খায়া দিন পার করছে, তাও কোনো অসুবিধা নাই, পোলাপানের বেমারও নাই। আরে এখনকার বর্তমানের মহিলারা কি করতেছে, যে দেখতেছেন যে পোলাপান পেটে আসছে, এই যে বেজির উপরে বেজি, বেজির উপরে বেজি, মাসে মাসে বেজি, বেজি দিতি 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 এমন কইরা হালায়, লাস্টে দেখবেন যে কাইটা সিরে খালাস করা লাগে। আগের দিনের মানুষ কিন্তু পাঁচটো সাতটো করে পোলাপান জন্ম দিছে, তখন কোনো অসুবিধা ছিল না, আর অসুবিধা হয়ও নাই। এখন দিন দিন পরিবর্তন হয়েছে, ডাক্তারের করে কামাইয়ের ব্যবস্থা করে দিছে যে এই যে ওষুধ খাও, বেজি দাও, দিতে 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 এখন না জানি ডাক্তাররা কি ওষুধ কি বেজি দেয়, পোলাপান করলে আর নর্মালে হয় না। অর্থাৎ যেভাবে আগে আঙ্গের মা চাষিরা খালাস হয়েছে সেইভাবে হয় না। বর্তমান কাইটা কুইটা বাই করার আগে কাইটা কুইটা বাই করবে গেলি দেখা যাইতেছে যে কারো 50, কারো 1 লাখ, কারো 20, কম বেশি সবেরই যাইতেছে। তার ভিতরে কথা হইলো যে যারা যারা ডেলিভারি মানুষ আছেন তারা অল্প সতর্ক থাকেন। যদি দেখবেন যে আশাকর্মীরা ঘোরাফেরা করতেছে, বর্তমানে আশাকর্মীরা কি করে, বাড়ি বাড়ি যায়, কারা কারা ডেলিভারি না খবর নেয়, খবর টবর নিয়ে কার্ড বানা দেয়, কাহক কাহক নিজস্বভাবে কি করে অমুক হসপিটালে করেন তমুক হসপিটালে করেন, করতে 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 তারা পুঁজি একটা লাভালাভ আদায় করে, কইরা কিন্তু নেয়। তারা কি করে, পুঁজি লাভ করব, পয়সা টাকা পয়সা লাভ করবো, সেই হিসাবে ডাক্তারের হাতে ফিটিং হোক, নার্সের হাতে ফিটিং হোক, কার হাতে ফিটিং করা না করা কইরা নিব। আর এই যে আনের যে টেহাডি আনের খরচ হবো খালাস হতিকালে, অর্থাৎ সিজারিং করতে গেলে যে টেহাডি যে যাইবো, নর্মালি হবো আসলে তারা করবো না, কিন্তু কোন পাইলে আনের টেহা খসার নাগে সেই পাইল ব্যবহার কইরা কিন্তু এই আশাকর্মী মানে ডাক্তারেরা এই বুদ্ধি ব্যবসা আরম্ভ কইরা দিছে। নর্মালে কোনো কাম করব না, কারণ 20,000 কোনে পাবো আর কোনে 80,000, 1,50,000 পাবো, তাহলে তো সিজারিং কইরা কাইটা কুইটা একখানে করাই বেশি ভালো। আর একবার কাটলি মনে করবেন যে বারবার কাটা লাগে, গতিকে কাটার আগে সাবধান হন, চেষ্টা করবেন যে কোনো প্রকারে। নর্মালি যদি হয় তাহলে আল্লাহ মনে করলেন যে অনেক ভালো ভালো আগন্তুক দিনকাল পার করবার দিব। আর যদি সিজারিং করেন, ভালো করে কাম কাজ করা হবেন না, ওজন বস্তু তোলা হবেন না, জীবনে দেখবেন যে উঠতে উঠতে বসতে কালে উ আ ই কোয়া নাকবো, পেট তো বিষাই থাকবো, কাটা ছিটার ভিতরে অবশ্যই থাকবো কিছু না তো কিছু একটা করে অসুবিধা। এইভাবে দেখবেন যে দিনের পরে দিন যাব, বেশি করে ভাত খাবার পাবেন না, অসুবিধা থেকেই যাব। কিন্তু আগের দিনের মানুষরা কি করছিল, কচু গেছু যে যা যখন যা পাইছে, পাই নাই কে, তে কচু তো খাইবই, হ্যাঁ, ছাতু তো খাইবই, খুদ তো খাইবই, খায়া দায়া দিন পার করছে, তাও তা করে বালা মুসিবত আসিল না। এখন দেখবেন যত দিন ভালো হয়েছে খালি বালা মুসিবতে বালা মুসিবত।
মোটামুটি ভালো জিনিস কাইটা কুইটা ছিঁড়া মিরা থান বান কইরা দেয় এই ডাক্তারেরা গো। যারা যায় নাই তারা বুঝবো না, আর যারা গেছে সিজারিং করছে, যারা যারা নতুন বিয়া করবে পারা পক্ষে নর্মালের চেষ্টা করো, কিন্তু সিজারিং করবার নিয়ে যায় না, কাইটা কুইটা ফানা ফানা কইরা দিব, পরে কিন্তু পস্তায় তাল পাইবা না। এখনকার যুগে ডাক্তাররা মনে করে যে কারা মরে মরুক, আমরা আগে বাইচা নই। ওরা যে কোনো প্রকারে কিন্তু কম খরচে বা কম ভাবে কোনো ব্যবস্থা করবো না, ওরা যে কোনো প্রকারে দেখবেন যে সিজারিং করবো, ওটাই হইলো ওগো ধান্দা।